নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে একটি অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে অ্যাসাইনমেন্ট এক্সামের। এই নোটিশের মাধ্যমে ইউনিভার্সিটি জানিয়ে দিয়েছে কবে থেকে এক্সাম শুরু হতে চলেছে এবং কিভাবে প্রত্যেক স্টুডেন্ট এক্সাম দেবে। একটি লিঙ্ক ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে, এই লিঙ্কে ক্লিক করার পর অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে পারবে এবং অ্যাসাইনমেন্ট এক্সামটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে নেওয়া হবে। একটি পেপারের জন্য 100 নাম্বার থাকবে, 100 নাম্বারের মধ্যে 20% নাম্বার ফাইনাল রেজাল্টে যুক্ত হবে। অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হতে চলেছে 7/6/2024 দুপুর 2টো থেকে এবং শেষ হবে 14/6/2024 দুপুর 2টোর সময়। টোটাল 7 দিন সময় দেওয়া হয়েছে এবং এই 7 দিন 24 ঘন্টা অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার পোর্টালটি ওপেন থাকবে। একটি পেপারের জন্য 3 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এই 3 ঘন্টার মধ্যে একটি পেপারের এক্সাম কমপ্লিট করতে হবে। প্রত্যেক স্টুডেন্টকে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে নিজের কাছে প্রিন্ট করে রাখতে হবে এবং ইউনিভার্সিটি থেকে বলে দেওয়া হয়েছে এই স্লিপটি অন্য কারো কাছে শেয়ার করতে না। দীর্ঘ প্রতীক্ষার পর বিএলআইএস এর অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হতে চলেছে। বিগত 2 বছর ধরে বিএলআইএস এবং পিজিদের অ্যাসাইনমেন্ট এক্সাম একসাথেই হয়, তো অনুমান সহকারে বলা যায় পিজিদের অ্যাসাইনমেন্ট এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে।